হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সকালবেলায় যে ফুল দেখিয়ে এই ভিডিওটা শুরু করলাম, আর সকালবেলা ফুল দেখলে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো চলো আজকের সারাটা দিন কিভাবে কাটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু সকাল ছটা বাজে, কোনো কাজেই হাত লাগানো হয়নি, চলে আসলাম এবার সকালবেলার বাসি কাজগুলো সারতে। প্রতিদিন যেগুলো করতে হয়, প্রথমেই আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিতে দিতে আমার একটা কথা বারবার মনে হচ্ছে, আমরা যারা মাটির ঘরে বাস করি, আমি যেহেতু মাটির ঘরে থাকি তাই আমার কথাটাই আমি বলছি, ঘর ঝাড় দেওয়া, ঘর লেপা এগুলো কিন্তু অনেক কষ্ট হয়। সাধারণত মাটির ঘরগুলোতে বেশি কষ্ট হয়, পাকা ঘরেও কষ্ট হলেও কিন্তু মাটির ঘরের মধ্যে এতটা কষ্ট হয় না। আর কিছু অভদ্র অসভ্য মানুষ আছে, তারা এই মাটির ঘরেই যখন আসে তখন তারা পায়ের চটিটা খুলতে চায় না, চটি পরেই দিব্যি ঘরের মধ্যে ঢুকে পড়ে। তারা এটা জানে না যে মাটির ঘর কিন্তু একটা ঘর বা সেখানে মানুষ বাস করে। তারা ভুলে যায় যে এখানে এটাও একটা ঘর, এখানে মানুষ বাস করে। যাই হোক, আর কি বলবো, যারা বোঝে তাদের তো আর বোঝাতে হয় না, যারা বোঝে না তাদের জন্য এই কথাটা বলা। তারপর চলে আসলাম আমি আমার গ্যাস ওভেনটা মুছতে, কেননা ঘর ঝাড় দেওয়া হয়ে গেলেই তো তারপরে রান্নাবাড়ির কাজ শুরু করতে হবে। তাই প্রথমেই আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, এমনকি খাবারের টেবিলটাও মুছে নিলাম। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, যতই মুছি তবুও সকালবেলা একটু না মুছলে কিন্তু ভালো লাগে না। এরপর আমি সব বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার জল ঝরানোর জন্য একটু ভুট করে রাখছি, কেননা রান্না করতে গেলেই প্রথমে কিন্তু বাসন লাগবে, আর এঁটো বাসন থাকলে রান্না করতে একটুও ভালো লাগে না। তাই চলো সব কাজগুলো সেরে নিলাম।
তোমাদের সামনে আসলাম, কেন কি কি কাজ করলাম তোমরা তো সব দেখলেই। আর এখন এই যে আমার জন্য করে নিয়েছি একটু ম্যাঙ্গো শেক, আর করলাম ডালিয়া। ডালিয়াটা ছেলের জন্য, মায়ের জন্য, দুজনের জন্যই করেছি। এটা মায়ের জন্য, এই যে মাকে এখন যাইয়ে খাইয়ে দিয়ে আসবো। সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি, আরও ডিম সিদ্ধ রয়েছে সবার জন্যই। তো চলো আমি শেকটা খেয়ে নিই, খেয়ে মাকে ওষুধ খাইয়ে তারপরে মানে প্রথমে খালি পেটের ওষুধ যেগুলো আছে ওগুলো খাইয়ে নিয়ে তারপর ডালিয়াটা খাইয়ে দিয়ে আসবো। আর ছেলে ঘুম থেকে উঠেছে, বিরাজ করেনি এখনো, ও বিরাজ করে আসলে তারপরে ওকে খেতে দেবো। ছেলে বিরাজ করে একদম স্নান করে আসলো একবারে। আর এই যে ওকে খেতেও দিয়ে দিয়েছি, ওকেও একটা ডিম সিদ্ধ দিলাম আর ডালিয়া দিলাম, খেয়ে নিক।
ভালো আছে ডালিয়াটা, নরম হয়েছে একদম।
আর আমার জন্য এই যে একটা কলা নিয়ে আসলাম ওই ঘর থেকে, মাকে তো খাইয়ে দিয়ে এসেছি, মা খেয়ে নিল আর ওষুধ খাইয়ে দিয়ে এসেছি। এই কলাটা আমি খাবো এখন, আর তারপর দুপুরে রান্নাবাড়ি করতে হবে। কলার কালারটা খুব সুন্দর হয়েছে। চাল আনতে গেছি, তা ঘরে দেখলাম যে কলা রয়েছে, তো ভাবলাম আমি একটা নিয়ে যাই। দেখে বেশ ইচ্ছা হলো যে একটা কলা খাই। কলা আমি তেমন বেশি অতটা ভালো খাই না, কিন্তু আজকের কলার কালারটা দেখে বেশ ভালো লাগলো, তো একটা নিয়ে আসলাম। এই যে চাল নিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, বলতে কি মানে জলটা ফুটছে, চাল ধুয়ে দেবো, তা কলাটা খেয়ে নিই, তারপর চালটা ধুয়ে দেবো।
রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। এখানে যে ডিম সিদ্ধ করে ডিম ছুলে নিয়েছি, আর এখানে সয়াবিন ভিজিয়ে ভালো করে জল চিপে নিয়েছি। ডিম দিয়ে সয়াবিন দিয়ে একসাথে রান্না করব। আর সবজি রয়েছে হচ্ছে আলু আর পটল, এটা দিয়েই রান্না করব ডিমের তরকারিটা। এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু রয়েছে। শুকনো লঙ্কা নেই যেহেতু শুকনো লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কার তরকারিটাই হবে। আর তো ভাত এদিকে যে ফুটছে, তরকারিটা রান্না করব, কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো গ্যাসটা অন করি। আলু পটল সব কিছু এক এক করে ভেজে নিয়েছি। এদিকে ডিমও ভেজে তুলে নিয়েছি, পরে আবার দুটো ডিম সিদ্ধ করেছি, কেননা তিনটে ডিম ছিল, আবার দুটো সিদ্ধ করলাম। আর এদিকে এই যে সোয়াবিনটা ভাজা করে নিয়ে তারপরে মশলাটা কষাবো। যে মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি। এবার চলে আসলাম পেঁপে দিয়ে বড়া বানাবো চালের গুঁড়ো দিয়ে। এর জন্য এই যে পেঁপে ভালো করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কোচানো হয়েছে, দেখেছো? হাত দিয়ে কোচালে কিন্তু এতটা মিহি হয় না, এর জন্য আমি এই যে এই কোচানিটা দিয়ে এরকম করে কুচিয়ে নিচ্ছি। তাড়াতাড়িও হয়ে যাবে আর সুন্দর মিহিও হয়ে যাবে। তোমরাও আমার মতো এরকম শর্টকাট ভাবে কোনো কিছু যদি কুচিয়ে রান্না করতে চাও, যেমন অনেক কিছুই কোচানো যায়, এই আমি যেমন পেঁপে কোচাচ্ছি, আলু কোচানো যাবে এইভাবে, তারপরে চাল কুমড়ো কোচানো যাবে, চাল কুমড়োর ঘন্ট করলে এরকম করে কোচানো যাবে, বাঁধাকপিও কোচানো যাবে এইভাবে, একটু টাইট করে ধরতে হবে বাঁধাকপিটা। কত সুন্দর একটা শর্টকাট বুদ্ধি, তাই না? এই যে চালের গুঁড়ো দিয়ে ভালো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই যে ফ্রাই প্যানে ভেজে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে আলু পটল দিয়ে ডিম সোয়াবিনের তরকারি।
কি সুন্দর কালার হয়েছে দেখেছো? কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তবুও যেন সুন্দর একটা কালার এসেছে। আর এখানে করে নিলাম একদম মুচমুচে পেঁপের বড়া, মানে পকোড়া বলো বা বড়া বলো যেটাই বলো, একদম মুচমুচে হয়েছে, একদম খাস্তা। বুঝছো? আওয়াজ হচ্ছে বা গরম, চাপ দিচ্ছি মচমচ করে আওয়াজ হচ্ছে। মাকে নিয়ে একটু ব্যাংকে যেতে হয়েছিল, একটু দরকার ছিল। মা তো একা হেঁটে যেতে পারবে না, হেঁটে বলতে কি গাড়িতে বসে থাকলেও অসুবিধা, এর জন্য ভাই আগে নিয়ে চলে গেছিলো মাকে, আর আমি পরে গেলাম যে মাকে ধরে তারপরে আবার বাড়িতে নিয়ে আসলাম। এখন কাজ হয়ে গেছে, আর বাবা ভাই দুজনে মিলে ব্যাংকে মানে বাকি কাজগুলো সেগুলো সারছে। আর বাড়ি এসে এই যে বাসনপত্র ছিল প্রচুর, সেগুলো সব মেজে ধুয়ে নিলাম। এখন স্নান করতে যাবো, এই যে শ্যাম্পু নিয়ে নিয়েছি হাতে, এখন শ্যাম্পুটা করে স্নান করে আসি। আর কাজ কিছু করছিলাম, সে কাজ করতে করতেই তো চলে যেতে হয়েছে, যে কাজ এখনও রয়ে গেছে, এই কাজগুলো এখন স্নান করে ঠেরে তারপরে আবার করব। স্নান করে চলে আসলাম, আর খাওয়া দাওয়া করতে ওই যে বসে পড়েছি। ছেলের থালে দিয়ে দিই, তারপরে আমি নেব। আলুগুলো একদম মনে হচ্ছে যেন মাংসের তরকারিটা আলু যেরকম কাটে না সেরকম করে কেটেছিলাম, একদম কষা কষা করে রান্না করেছি। মা বলছে মশলার তরকারি রান্না করেছিস নাকি, নাকে গন্ধ আসছে, ভালো লাগছে না। কি করবো, পটলের তরকারি একটু করলাম মশলা দিয়ে। অনেকদিন তো মশলা তরকারি খাওয়া হয় না, শুধু এমনি হালকা ফুলকাই রান্না করি। তো ভাবলাম আজকে ডিম সয়াবিন দিয়ে যেহেতু রান্না করছি একটু মশলা বেটে দিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কাজে বসতে হবে। আর মাকে মাথা ধুইয়ে একটুখানি চিড়ে ভিজিয়ে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে আসলাম দুপুরের। খাওয়া দাওয়ার পরে আমি একটু ফল কাটবো। ফল দেখো বের করে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে প্যাকেটের মধ্যে ফ্রিজ থেকে বেদানাটা বের করে রাখলাম, একটু ঠান্ডাটা ছাড়ুক, তারপরে ছাড়িয়ে রস করে তারপর তোমাকে খাইয়ে দেবো, ওর জন্য বের করে রাখলাম। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি আবার। এই যে বেদানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ মা তো আর এভাবে খেতে পারে না, অনেকটা টাইমও লাগে, আর মায়ের ভালোও লাগে না যে এত টাইম ধরে খেতে দেওয়া গেলো। একটা দুটো দানা মুখে দিল, তারপরে বললো যে আর খাবো না। আর এভাবে রস করে দিলে বেশ এক চুমুকেই অনেকটা খেয়ে নিতে পারে। তো পুরো রসটাই মাকে খাইয়ে দেই। আর মা সবসময় বলে যে বেদানা যদি মানে কাটার সময় কেউ দেখে তাকে নাকি অবশ্যই খেতে হয়। তাই যে আমরা এখন এগুলো ছেলে আমি দুজনেই একটা দুটো করে মুখে দেবো, কেননা বেদানা দেখলে নাকি মুখে দিতে হয়, মা বলে সবসময় এই কথাটা। তো একটা দুটো মুখে দিই আর বাকিটুকু মায়ের জন্য রস করে তারপর মাকে খাইয়ে দিয়ে আসবো। পুরো বেদানাটাই কেটে নিলাম, দেখো অনেকগুলোই দানা হয়েছে, আর ওই যে এটুকু রয়েছে এটাও ছাড়াবো।
যখন এনেছিলাম কিনে তখন এতটা লাল ছিল না, এখন ঘরে থাকতে থাকতে দেখছি আরো বেশি লাল হয়ে গেছে। মানে ঘরে বসে বসে কি বেশি পাকলো কিনা বুঝতে পারলাম না। যে ভালো সুন্দর লাল হয়েছে, আর রসও প্রচুর এর মধ্যে এখন। চলো ছাড়িয়ে নিই, দুটো মুখে দিয়ে নিই। মিষ্টিও আছে ভালো। এবার নে তো দুটো নাও। এই যে ডালিমের রস বানিয়ে নিলাম, এটা এখন মাকে খাইয়ে দিয়ে আসবো। তো যাই মাকে খাইয়ে দিয়ে আসি। মায়ের শরীর খারাপের জন্য অনেকদিন শর্ট ভিডিও করা হয় না, তা আজকে একটু মানে সময় বের করে একটু দেখো সাজুগুজু করে নিয়েছি। আর এই যে একটা নেটের শাড়ি পরে নিয়েছি, শর্ট ভিডিও করলাম কিছু। তোমরা আমার শর্ট চ্যানেলটি যদি না জেনে থাকো, আমার চ্যানেলের নাম pinki vloger শর্ট, তোমরা দেখে আসতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করি, চেঞ্জ করে মায়ের কাছে একটু যাব, মায়ের কাছে কিছুক্ষণ বসে থেকে তারপরে রাত্রে এসে রুটি বানাবো। যে রুটি বানিয়ে নিচ্ছি, রুটিগুলো সব বানানো হয়ে গেছে, এখন ছেঁকে নিলেই হয়ে যাবে। যে সব রুটি হয়ে গেছে বানানো, এখন মাকে দিয়ে আসবো খেতে, আর রাত্রের ওষুধ খাইয়ে দিয়ে আসবো। এখন মায়ের ঘর থেকে চলে আসলাম, এসে যে ডিম অমলেট করে নিয়েছি। এখন অনেকটাই রাত, রাত দশটা বাজে। কেননা গিয়েছি হচ্ছে কত সাড়ে আটটার দিকে গিয়েছি, আর এখন আসলাম। হাটবার যেহেতু আজকে, হাটবার তো আজকে হাটবার দেখেছো ভুলে গেছি, মানে কি আমাদের উঠোনে ভ্যান রাখে, ওই দেখো লাস্ট ভ্যানটে ভ্যানের আওয়াজ পাওয়া যাচ্ছে।
হুম।
ভ্যান রাখে, সে ভ্যানের পয়সাগুলো কালেকশন করতে হলো, কারণ মা আগে তো মা তুলতো, মা তো এখন উঠে বসতে পারছে না, শুয়ে রয়েছে। তাই আমি এই বসে থেকে এগারোটা ভ্যান আমি দেখেছিলাম, সেখানে দশটা ভ্যানের পয়সা নিয়ে তারপরে এই যে মাকে দিয়ে আসলাম। তো চলো এসে এখন এই ডিম আমলেটটা করলাম, এখন গরম গরম ডিম আমলেট দিয়ে রুটি খাবো। চলো ঢেকে রাখি, এই যে রুটি নিয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।